আসসালামু আলাইকুম। আপনারা যারা সেলফের মাধ্যমে মোবাইল রিচার্জ করবেন এবং কাস্টমারকে ডেলিভারি চার্জ দিবেন ভেন্ডরকে, অবশ্যই আপনার ভাউচার পয়েন্টে টাকা থাকতে হবে। তো আপনারা কিভাবে ভাউচার পয়েন্টে টাকা অ্যাড করবেন আজকে আপনাদেরকে সে বিষয়টা দেখাবো। দেখেন উপরে থ্রি লাইন নামে একটা অপশন আছে, এখানে আমি সিম্পলি ক্লিক করলাম। করার পরে এখানে দেখুন একটা অপশন আছে ভাউচার পয়েন্ট। এখানে দেখুন ভাউচার পয়েন্ট নামে একটা অপশন আছে, সিম্পলি আমি এখানে ক্লিক করলাম। করার পরে দেখেন এই যে ভাউচার পয়েন্ট নামে একটা অপশন এখানে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন ভাউচার পয়েন্ট। দেখেন আমার ভাউচার পয়েন্ট এখানে আছে 1 টাকা 66 পয়সা। তো আমি এই ভাউচার পয়েন্ট কিভাবে ক্রয় করতে পারি, আপনারা বিকাশ, নগদ এবং ব্যাংকের মাধ্যমে ভাউচার পয়েন্ট ক্রয় করতে পারবেন। তো সিম্পলি আমি ভাউচার পয়েন্ট ক্রয় করুন এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর একটা অপশন আছে দেখেন বিকাশ, Rocket bank, বিকাশ, Rocket bank. তো আমি সিম্পলি বিকাশে ক্লিক করলাম। দেখেন আপনারা 100, 200, 500, 1000, 1500, 2000 টাকা পর্যন্ত ভাউচার পয়েন্ট ক্রয় করতে পারবেন। তো সিম্পলি আমি এখান থেকে ধরেন 10 টাকা ভাউচার পয়েন্ট ক্রয় করে আপনাদেরকে এখন দেখাবো। তো এখানে দেখুন একটা অপশন আছে পেমেন্ট, তো আমি এখানে ক্লিক করলাম। করার পরে এখানে দেখেন লোড নিতেছে এটা। তো আমাকে এখান থেকে, তো এখান থেকে আমাকে দেখেন বিকাশ দেখাচ্ছে। তো আমি সিম্পলি বিকাশে ক্লিক করব। করার পরে দেখুন এখানে একটা নাম্বার দিয়েছে, হ্যাঁ, এই নাম্বারটা আপনারা কপি করে নেবেন। তো সিম্পলি আমি এই নাম্বারটা কপি করলাম। করার পরে আপনারা আপনাদের যে বিকাশ অ্যাপটা আছে এই অ্যাপটার ভিতরে চলে যাবেন। তো আমি আমার বিকাশ অ্যাপের ভিতরে চলে যাব। তো এখানে চলে আসলাম। আসার পর এখানে একটু সময় নিতেছে, যেহেতু এটা নেটের প্রবলেম। তো এখানে আসার পরে আমার বিকাশ অ্যাপটা চলে আসলো। তো আমি এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। করার পর দেখুন এখানে একটা অপশন আছে পেমেন্ট করুন। তো আমি সিম্পল এখানে ক্লিক করলাম। আমি যে উপরের যে পাসওয়ার্ড, যে নাম্বারটা আমি কপি করে নিয়ে আসছিলাম ওটা এখানে আমি পেস্ট করে দিলাম। তো আপনারা সিম্পল এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে ক্লিক করবেন। করার পর দেখেন এখানে একটা অপশন আছে বিকাশের টাকা। তো সিম্পলি আপনারা যেহেতু ওখানে 10 টাকা লিখেছিলেন, এখানেও 10 টাকা লিখবেন, এখানে ক্লিক করবেন। করার পরে দেখেন এখানে আপনাদের যে বিকাশের পিন নাম্বারটা আছে এখানে যাবে। তো আপনারা সিম্পলি দিয়ে নেবেন এবং ট্যাপ করে ধরে রাখবেন। দেখেন তো এটা আমার রিচার্জ হয়ে গেছে। এখানে দেখেন একটা অপশন আছে ট্রানজেকশন আইডি, আমি সিম্পলি এটাকে কপি করে নিব। কপি করে নেওয়ার পরে দেখুন এখানে আছে ট্রানজেকশন আইডি দিন নামে একটা অপশন আছে, আপনারা দেখতে পারবেন ট্রানজেকশন আইডি দিন। হ্যাঁ, তো আমি সিম্পলি এখান থেকে এটাকে পেস্ট করে নিচে দেখেন একটা অপশন আছে ভেরিফাই নামে একটা অপশন, আপনারা নিচে দেখতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেরিফাই অপশন আছে। তো আপনারা সিম্পলি ভেরিফাই ক্লিক করবেন। এখানে ভেরিফাই ক্লিক করার পর দেখুন পেমেন্ট কমপ্লিট। তো আপনারা যখন এটাকে একটু রিফ্রেশ করবেন, রিফ্রেশ করার পর যখন একটু ব্যাকে আসবেন, আর একটু যখন ব্যাকে আসবেন, তো আমি আমার ভাউচার পয়েন্টে গিয়ে দেখি কত আমার টাকাটা চলে আসছে কি না। তো রিফ্রেশ হচ্ছে, দেখেন এখানে চলে আসছে। তো আমার 11 টাকা 66 পয়সা অলরেডি হয়ে গেছে। তো অবশ্যই অবশ্যই আপনার যারা ভাউচার পয়েন্টে টাকা নেই, টাকা অ্যাড করে মোবাইল রিচার্জ করবেন। আপনারা ভেন্ডরকে ডেলিভারি চার্জ দেওয়ার জন্য অবশ্যই আপনার ভাউচার পয়েন্টে টাকা থাকতে হবে। আপনারা এরকম করে নগদের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে আপনারা আপনাদের ভাউচার পয়েন্টটা এখান থেকে অ্যাড করে নিতে পারেন। তো আপনাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।